আমরা এই ধরনের অবৈধ এবং এই ধরনের চক্রান্তের তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্টদের অধীন ছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা যারা রাজশাহীর মানুষ লেখাপড়া করেছি, এখানকার অ্যালামনাই, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশনে আসতে পারি নাই। আসলে যখন সুযোগ হয়েছে, আজকে যখন দশই মে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমরা যেন রাজশাহীর অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচনে অংশগ্রহণ করতে না পারি, রাজশাহীর মানুষ রাজশাহীর এই মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না পারে, এর মান উন্নয়ন করার অংশীদার হতে না পারে, এজন্য একটি কুচক্রী মহল আজকে ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে চাই। আমরা প্রশাসনকে বলতে চাই, কোন ষড়যন্ত্র চক্রান্ত করে দশ তারিখের নির্বাচনকে বন্ধ করা যাবে না। যদি বন্ধ করা হয় তাহলে এর সমুচিত জবাব যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই আছে তার সমুচিত জবাব দেবে ইনশাআল্লাহ। যদি পরিবেশকে ঠিক রাখতে হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে শান্তিপূর্ণভাবে এর শিক্ষা কার্যক্রমকে কার্যক্রমকে চলমান রাখতে হয়, তাহলে দশ তারিখের নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হতে হবে। আমরা তারই দাবিতে এখন মাননীয় নির্বাচনের যিনি এই।
সিদ্ধান্ত নিবে আসলে পরবর্তী কি করণীয় সে ব্যাপারে সকল যারা এখানে সদস্য আছেন এবং আমাদের সেখানে আমাদের প্রধান পৃষ্ঠপোষক, আরও পৃষ্ঠপোষকগণ তারাও থাকবেন আমাদের মিটিংয়ে। আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিব যাতে করে আসলে এই রুয়াটাকে সত্যি আসলে আমরা চেয়েছিলাম যে আমাদের আন্তরিকতা কোনো ঘাটতি ছিল না, এখন পর্যন্ত নেই। আমরা এখনো আমাদের অবস্থানে দৃঢ় আছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যাতে রুয়া আমাদের হাত দিয়েই ভালোভাবে প্রতিষ্ঠিত হয় আপনাদের সহযোগিতা পেলে।
নির্বাচনটা যাতে হয়, এটাই হলো মূল বিষয়।
জি হ্যাঁ, thank you.
তো ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
হ্যাঁ।